আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি মেডিসিন নিয়ে কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করব ইনশাআল্লাহ। আপনারা আমার হাতে দেখতেছেন cranberry capsule. এই ওষুধটি যে সকল রোগের ক্ষেত্রে একজন চিকিৎসক সাজেস্ট করে থাকেন সেটি হচ্ছে প্রস্রাবে জ্বালাপোড়া করা, ঘন ঘন প্রস্রাব, মূত্রনালীর ইনফেকশন, কিডনিতে পাথর। এছাড়াও অনেকে আছে প্রস্রাবের বেগ ধরে রাখতে পারেন না, প্রস্রাবটা ক্লিয়ার হয় না, ফোঁটায় ফোঁটায় প্রস্রাব পড়তেছে। এ জাতীয় সমস্যায় cranberry ক্যাপসুলটি বেশ গুরুত্বপূর্ণ। এই ওষুধটি আপনারা কিভাবে খাবেন, কোত্থেকে সংগ্রহ করবেন, এর মূল্য কত, বিস্তারিত সকল তথ্য নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। দেখুন cranberry capsule, এটি হচ্ছে এবনে সিনার ফার্মাকোলজি। এটি হার্বাল ডিভিশনের একটি ওষুধ, নন সাইড এফেক্ট। যে সকল মেয়েদের প্রস্রাবের জ্বালা পোড়া করে প্রস্রাবটা ক্লিয়ার হয় না, এমনকি ছেলেদেরও, এক কথা নারী ও পুরুষ উভয়ের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে ক্র্যানবেরি। যারা লং টাইম প্রস্রাবে জ্বালা পোড়া ভোগ করে আসছেন, অনেক মেয়ে লোক আছে দেখবেন দীর্ঘদিন প্রস্রাবে জ্বালা পোড়া, সহজে মেডিকেল থেকে ঔষধ সেবন করার পরও তার জ্বালা পোড়াটা সমাধান হচ্ছে না। অনেক বয়স্ক রোগী আছেন, হর হামেশা প্রস্রাবের জ্বালা পোড়া আছে, প্রস্রাবটা ক্লিয়ার হয় না, বাধাগ্রস্ত হয়। অনেকে আছে প্রোস্টাইটিকের সমস্যা, প্রস্রাবের সাথে রক্তের উপস্থিতি থাকে, প্রস্রাবটা ক্লিয়ার হয় না। অর্থাৎ আপনার মূত্রনালীতে যদি সংক্রামক থাকে, কিডনিতে পাথর থাকে, প্রস্রাবে ইনফেকশন থাকে, এ জাতীয় সমস্যায় cranberry ক্যাপসুলটি বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখন বলি cranberry capsule এটি আপনারা কিভাবে খাবেন। দৈনিক দুটি ক্যাপসুল, সকালে একটি ক্যাপসুল, রাতে একটি ক্যাপসুল খাবেন। সর্বশেষ বলি এর কোনো সাইড এফেক্ট কিংবা পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। cranberry capsule এটি হচ্ছে non side effect medicine, herbal ডিভিশনের একটি ঔষধ, কোনো ক্ষতি নাই। যে কোনো বয়সের পুরুষেরা এটি খেতে পারেন, এমনকি মেয়ে লোকও নির্দ্বিধায় এ ধরনের ওষুধ সেবন করতে পারেন। এখন বলি এর মূল্য কত। cranberry capsule এর এক বক্সে ত্রিশ পিস ক্যাপসুল হয়ে থাকে। ত্রিশ পিস ক্যাপসুলের মূল্য হচ্ছে পাঁচশত চল্লিশ টাকা। কোত্থেকে সংগ্রহ করবেন? যে কোনো আয়ুর্বেদিক দওয়াখানা, ন্যাচারাল শপ কিংবা হার্বাল ঔষধালয় যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।